এখন প্রশ্ন হলো, জামাত ইসলামের উদ্দেশ্য একমাত্র ক্ষমতা যাওয়া, ইসলাম প্রতিষ্ঠা করা নয়। এই গায়েবী খবর আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, ক্ষমতা যাওয়ার জন্যই তো, ক্ষমতা না গেলে তো ইসলামকে প্রতিষ্ঠা করা যাবে না। তাহলে বোঝা গেল যে জামাত ইসলামের যে দুইজন মন্ত্রী ছিল তাদের কাছ থেকে চুল পরিমাণ কোনো দোষ তালাশ করতে না পেরে ভিন্ন মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সরকার যদি চাইতো, সম্ভব হতো, তাহলে অবশ্যই তাদেরকে দুর্নীতির মামলাই ধরতো। মানুষ দেখতেছে যে জামাত ইসলামীর ভোট পাওয়ার একটি সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে এবং গণজোয়ার এসেছে। এই গণজোয়ারকে বাধাগ্রস্ত করার জন্য এই প্রচারণা, আর এই প্রচারণা যুগ যুগ ধরেই চলতেছিল। সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষের মধ্যে একটি চেতনা এসেছে যে দুর্নীতিমুক্ত একটি দেশ চাই, সে যেই করুক না কেন। দিন কায়েমের সাথে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কি সম্পর্ক? জামাত ইসলামের উদ্দেশ্য একমাত্র ক্ষমতায় যাওয়া, ইসলাম প্রতিষ্ঠা করা নয়। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দিন কায়েমের সাথে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কি সম্পর্ক? এই শতাব্দীতে এসে, এই সময়ে এসে, দু হাজার পঁচিশ সালে এসে যদি এ সম্পর্কে কথা বলা লাগে তাহলে এটা অত্যন্ত দুঃখজনক। সতেরো বছরের ফেসিস্ট শাসনে এখনো পর্যন্ত আপনাদের শিক্ষা হলো না যে রাজনীতিক দিন কায়েমের জন্য রাষ্ট্র ক্ষমতার কি প্রয়োজন। আর কবে শিক্ষা হবে? আপনারা দেখেছেন যে বিগত সতেরো বছরে শুধু একটা উদাহরণ দিলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে, মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করতে করতে তলানিতে নিয়ে আসা হয়েছে, এটাকে একটা ডানা কাটা পাখিতে পরিণত করা হয়েছে। সিলেবাস, কারিকুলাম সব কেটে ছেটে ঝেটে এমন করে দেওয়া হয়েছে যে এখান থেকে আলেম বের হওয়ার কোনো ব্যবস্থাই আর সরকার রাখে নাই। এরপরে যে কাজটি করেছে, মাদ্রাসা থেকে যারা সার্টিফিকেট নিয়েছে কোনো সরকারি চাকুরিতে তাদের চাকুরি বিগত সতেরো বছরে হয় নাই। যদি তার শিক্ষা জীবনের কোনো একটা জায়গায় এই দোষ পেয়েছে, সে মাদ্রাসায় পড়েছে, তাহলে আর তার চাকরি হওয়ার কোনো সুযোগ নাই। এটা মনে হয় এদেশের সকল জনতা, সকল ছাত্র জনতাই জানে, সাধারণ মানুষ জানে যে মাদ্রাসা সার্টিফিকেটের উপরে কি পরিমাণ অবজ্ঞা করা হয়েছে। ফলশ্রুতিতে কি দাঁড়িয়েছে? মাদ্রাসাগুলো ছাত্রশূন্য হয়ে গেছে। এইবার যে ছেলেরা আলিম পরীক্ষা দিল, মাত্র সবে শেষ করলো, তারা দাখিল পরীক্ষায় পাশ করেছে প্রায় দুই লাখ চুরানব্বই হাজার ছাত্রছাত্রী। কিন্তু এবার যারা পরীক্ষা দিল তাদের সংখ্যা মাত্র ছিয়াশি হাজার। তাহলে দুই লাখ প্রায় বিশ হাজার ছাত্র নাই, অর্থাৎ তারা দাখিল পাশ করার পরে আর আলিমে ভর্তি হয় নাই। এই জন্য যে এই সার্টিফিকেট দিয়ে এই সরকার থাকলে আর কিচ্ছু করা যাবে না। তাহলে আপনারা কি এখনো সচেতন নন? বুঝতে পারছেন না যে দিন কায়েমের জন্য রাষ্ট্র ক্ষমতাটা কত জরুরি?
এখন কি হয়েছে দেখেন, এই ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে এই বছরের হিসাব নেন, এই বছরে দাখিল পাশ করেছে যারা, তাদের মাত্র ফাইভ পার্সেন্টের মতো ছাত্র আবেদন করা থেকে বিরত রয়েছে, অর্থাৎ তারা স্কুল কলেজে গিয়েছে, বাকি পুরো ছাত্ররাই আলিমে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছে। এটা আমি বলছি না, মাদ্রাসা বোর্ডের সার্ভারে ঢুকেন, ওয়েবসাইটে দেখেন, ওখানে দেখেন। তাহলে কি দেখা গেল, ছাত্র যখন বুঝতে পেরেছে ফ্যাসিস্ট সরকার আর নাই, আমাদের চাকরি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, দিনের উপর থাকলে তারা খাওয়ার কোনো সম্ভাবনা নাই, তখনই কিন্তু ছেলেরা আর স্কুল কলেজে যাচ্ছে না, তারা মাদ্রাসায় ভর্তি হচ্ছে। এটা একেবারে জলজন্ত প্রমাণ। এটাই হলো মূল বিষয় যে দিন কায়েমের জন্য অবশ্যই আপনাকে রাষ্ট্র ক্ষমতা লাগবে। মানুষদেরকে সুদমুক্ত করতে হলে, শোষণমুক্ত করতে হলে, দুর্নীতিমুক্ত করতে হলে, মানুষদের শান্তি নিরাপত্তা সুরক্ষা করতে হলে দিন কায়েমের বিকল্প কিছু নাই। যে যাই বিবৃতি দেউক, এগুলো হলো শুধু মানুষদেরকে ধোকা দেওয়ার জন্যে। এখন প্রশ্ন হলো, জামাত ইসলামের উদ্দেশ্য একমাত্র ক্ষমতা যাওয়া, ইসলাম প্রতিষ্ঠা করা নয়। এই গায়েবী খবর আপনাকে কে দিয়েছে? কয়বার জামাত ইসলামকে ক্ষমতায় দিয়েছেন? কতবার বসেছে, আপনাদের কাছে পরীক্ষা দিয়েছে? এগুলো হলো বলার জন্য বলা এবং নোংরা একটা রাজনীতি চালিয়ে যাওয়া। বরং এটার উজ্জ্বল প্রমাণ রয়েছে যে দুইজন মন্ত্রী দুটো মন্ত্রণালয় চালিয়েছেন। আপনারা সবাই জানেন, দেশের সব জনগণ জানে, সরকার মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেছে তাদের কোনো দুর্নীতি পাওয়া যায় কিনা, সরকারের তহবিল তসরুপের কোনো ঘটনা পাওয়া যায় কিনা। কারণ আপনারা জানেন এই দুইজন মন্ত্রীরই ফাঁসি হয়ে গেছে, কিন্তু ফাঁসি কোন দোষ হয়েছে? রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার কারণে? ফাঁসি কি এজন্য হয়েছে যে তিনি মন্ত্রী ছিলেন না দুর্নীতি করেছেন? বরং তাকে একটি মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সরকার সৎ সাহস থাকলে এটাই বলতো, দুর্নীতির দায়ে তাদেরকে ফাঁসি দেওয়া হলো। কথা ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল যে জামাত ইসলামী যে দুইজন মন্ত্রী ছিল তাদের কাছ থেকে চুল পরিমাণ কোনো দোষ তালাশ করতে না পেরে ভিন্ন মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সরকার যদি চাইতো, সম্ভব হতো, তাহলে অবশ্যই তাদেরকে দুর্নীতির মামলাই ধরতো। তো এটা একদম দিবালোকের মতো স্পষ্ট যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে কখনোই দুর্নীতি, জনগণের সম্পদ লুটপাট, অন্যায়, অত্যাচার, জুলুম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমনকি অবশ্যই শতভাগ চেষ্টা করবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য।
আর যারা বলছেন এই কথাগুলি উদ্দেশ্য প্রণোদিত ক্ষমতায় যাওয়ার জন্যই, হ্যাঁ ক্ষমতায় যাওয়ার জন্যই তো, ক্ষমতায় না গেলে তো ইসলামকে প্রতিষ্ঠা করা যাবে না। আমি তো আপনাদের কাছে একেবারে হিসাব সহ প্রমাণ দিলাম যে বিগত বছরে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে। শুধু একটা সেক্টরের কথা বলেছি, সকল সেক্টরে মাদ্রাসা শিক্ষার কথা বলেছি, অত সকল সেক্টরে কিন্তু এরকম অন্যায় অত্যাচার চলেছে, যেগুলো ছিল বৈষম্যের চরম অবস্থা। আর ছাত্ররা এই জন্যই বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল। সুতরাং কোন দল টার্গেট করে এই কথাগুলো বলার উদ্দেশ্যই হলো জামাত ইসলামের ভোট কমানো, মানুষদের কাছে তাদের প্রতি ঘৃণা তৈরি করা এবং মানুষ যেন তাদেরকে তাদেরকে মানে খারাপ জেনে ভোট থেকে বিরত থাকে। কারণ জনগণ দেখেছে, মানুষ দেখতেছে যে জামাত ইসলামীর ভোট পাওয়ার একটি সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে এবং গণজোয়ার এসেছে। এই গণজোয়ারকে বাধাগ্রস্ত করার জন্য এই প্রচারণা, আর এই প্রচারণা যুগ যুগ ধরেই চলতেছিল। এই প্রচারণায় হতবিহবল হওয়ার, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। কারণ আলহামদুলিল্লাহ আমাদের দেশে এই জামাত ইসলামী করুক না করুক, শিবির করুক না করুক, সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষের মধ্যে একটি চেতনা এসেছে যে দুর্নীতিমুক্ত একটি দেশ চাই, সে যেই করুক না কেন, যেই দলেই করুক না কেন। এবং এই চেতনাও এসেছে দুর্নীতিমুক্ত একটা দেশ একমাত্র জামাত ইসলামীর দ্বারাই সম্ভব এবং তারা এটা নিরাপদভাবে মানুষদের কাছে উপস্থাপন করতে পারবে। এই আস্থা মানুষের অন্তরে তৈরি হয়েছে। যারা এই আস্থা তৈরি করতে পারে নাই তারা এই সমস্ত প্রচারণা অপপ্রচার করে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে। আল্লাহ তাআলা হেফাজত করুক, আমরা সবাই বলি আমিন।